আজ কতদিন হলো জমিতে ভালো ফসল হচ্ছে না। এমন হতে থাকলে তো আমি পথে বসে যাব। আবার কেন যে বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি ছাড়া কি ফসল ভালো হয়? বাবা, বাবা, বাড়িতে চলো তাড়াতাড়ি। কেন রে বাবা, কি হয়েছে? আর তুই হাঁপাচ্ছিস কেন? বাবা, মায়ের শরীরটা খুব খারাপ। কি বলছিস কি? চল চল, তাড়াতাড়ি বাড়ি চল। বীর বাবা, শোন, তুই একটা কাজ কর, এক্ষুনি কবিরাজ মশাইকে ডেকে নিয়ে আয়, আমি বাড়ি যাচ্ছি। ঠিক আছে বাবা। বউ, বউ, কি হয়েছে তোমার?
হোগো, তুমি এসেছো?
হ্যাঁ গো, আমি এসেছি। হঠাৎ করে তোমার কি হলো?
আমার মনে হয় আমি আর বাঁচবো না গো।
এমন কথা বলো না, আমি বীরকে কবিরাজ আনতে পাঠিয়েছি, এক্ষুনি নিয়ে চলে আসবে। কবিরাজ কাকা, কবিরাজ কাকা, বাড়িতে আছেন? আরে বীর বাবা যে, তা কি হয়েছে বাবা, এইভাবে হাঁপাচ্ছ কেন? কাকা, আমার মায়ের খুব শরীর খারাপ, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলুন। কি বলো কি? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আমার পাঁচনগুলো গুছিয়ে আনছি। চলো চলো বাবা, তাড়াতাড়ি চলো। বউ, ও বউ, কথা বলো। বউ, এ কি হয়ে গেল তোমার? ছেলেটাকে যে কখন বলেছি কবিরাজ ডেকে নিয়ে আয়, কেন যে এখনো আসছে না কে জানে। এই তো আমি চলে এসেছি মহেশ। দেখি দেখি কি হয়েছে বৌদির। কিরকম দেখলেন কবিরাজ? তেমন ভয়ের কিছু নেই, আমি কিছু পাঁচন দিয়ে যাচ্ছি, ঠিক মতো খাওয়ালে ঠিক হয়ে যাবে। তবে বেশি ও চিন্তা করছে, আর ঠিক মতো খাওয়া দাওয়া না করায় এমনটা হয়েছে। আপনি ঠিক বলছেন তো? হ্যাঁ রে বাবা, আমি ঠিক বলছি। আমি এখন যাই রে মহেশ।
আহ আহ, আমার মাথাটা কেমন যেন সিমসিম করছে।
এ কি, তুমি উঠলে কেন? শুয়ে থাকো, শুয়ে থাকো বলছি। আর
কি রে মহেশ, তোর এত দেরি হলো কেন রে? সেই কখন থেকে তোর জন্যে অপেক্ষা করছি।
আর বলো না কাকিমা, আমার বউয়ের শরীরটা ভালো না।
ও আচ্ছা, এই নে নে, এখন তাড়াতাড়ি কর তো, ধানগুলো বাড়িতে দিয়ে আয়। মেঘ লাগছে, বৃষ্টি হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
ধর তোর ভাড়াটা।
জানো তো আমি ভাড়া মারি না, তুমি বুড়ি মানুষ, তাই তোমায় একটু সাহায্য করলাম, এই আর কি।
আমি জানি যে তুই কতটুকু নিবি। এই ধর গাছের পেয়ারা, তোর ছেলেকে দিস।
আচ্ছা। আহ, কতদিন পর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে যেন সব কিছু প্রাণ ফিরে পায়। আহারে, পাখিটা এমন করছে কেন? নিশ্চয়ই পাখিটা খুব অসুস্থ। ইস, বৃষ্টিতে ভিজে উড়তে পারছে না। যাই, আমি বরং একে বাড়িতে নিয়ে যাই। কি রে বাবা, এখানে একা একা বসে আছিস কেন? কিছু না বাবা, এই বৃষ্টি দেখছিলাম। বাবা, তোমার হাতে ওটা কি? এটা পাখি। যা তো বাবা, এই পাখিটাকে ঘরে নিয়ে যা। আহা, কত সুন্দর পাখি, কিন্তু এ তো একেবারে ভিজে গেছে।
কি গো, আজ তো অনেক বৃষ্টি হলো, এবার জমিতে ধান চাষ করো তাহলে।
হ্যাঁ গো, করব, কিন্তু ধানের বীজ তো নাই। গতবার যে ধান লাগালাম তাতে তো ভালো ফলন হলো না, কি যে করি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
তুমি চিন্তা করো না, এখন শুয়ে পড়ো তো, কাল দেখা যাবে, কিছু একটা করব। আরে বীর বাবা, পাখিটাকে কিছু খেতে দিয়েছো? হ্যাঁ বাবা, দিয়েছি। আচ্ছা বাবা, যা এবার তুইও শুয়ে পড়। হা, মাঠটা যেন প্রাণ ফিরে পেয়েছে কাল বৃষ্টিতে। যাই যাই, জমিটা ভালো করে চাষ করে ফেলি। যাক, চাষ করা শেষ, এবার বীজটা ছিটিয়ে দিই।
আরে মহেশ ভাই যে, তা কি ধান লাগাচ্ছ এবার? নাম না জানা ধান গো। কি বলো কি, নাম না জানা ধান? কাল রাতে কে যেন আমার বাড়িতে ধান রেখে গিয়েছিল, তাই জমিতে রোপণ করে রাখছি। ও আচ্ছা আচ্ছা, তা বেশ। আজও মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই গো, বাড়িতে যাই, মেঘ ধরেছে। বউ, বউ, কোথায় গেলে?
এই তো আমি।
বীর কোথায় গেছে? ওকে দেখছি না তো।
বীর তো পারুলদের বাড়িতে গেছে।
ও আচ্ছা। দেখো দেখো, কত সুন্দর বৃষ্টি হচ্ছে।
হুম, ভালোই হয়েছে। আজ ধানের বীজগুলো লাগিয়ে আসলে, আর আজ আবার বৃষ্টি হচ্ছে।
হুম, ভালো ফলন হতে পারে এবার। চলো, কিছু খেতে দেবে। আরে অবাক করা বিষয়, কাল বীজ রোপণ করবার সাথে সাথে আজ এত বড় বড় গাছ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে 2-3 দিনের মধ্যে ধান এসে যাবে। যাই, বাড়িতে যাই, আর বউকে সবটা বলি।
কি বলছো কি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
এ কি করে সম্ভব হলো? আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস করা লাগবে না, এখন আমাকে খেতে দাও, আমার আবার কাজ আছে। বাবা, বাবা, আমাদের জমিতে অনেক বড় বড় ধান হয়েছে, আমি দেখে আসলাম। হুম, আমিও দেখেছি। ভাবছি 2 দিন পরে মাঠে যাব। একদিনে এত বড় ধান মানে 2 দিনে ধান পেকে যাবে।
মানে তিন দিনে ধান ঘরে আসবে?
আরে এ কি দেখছি আমি, ধান রূপোর মতো চকচক করছে।
এগুলো রূপোর ধান গো চাষি ভাই।
বাবা, বাবা, এই তো সেই পাখি।
হ্যাঁ, আমি হলাম সেই পাখি, আর আমি তোমাদের এই ধানের বীজ দিয়েছিলাম।
কিন্তু আমাদের কেন দিয়েছো তুমি?
তুমি অনেক ভালো আর সবাইকে সাহায্য করো, বিনিময়ে নিজের জন্য কিছু নাও না। এই জন্য আমি তোমাকে এই ধানের বীজগুলো দিয়েছি। তুমি নিজের জন্য রাখবে আর সবাইকে সাহায্য করবে।
আহ, আমাদের রূপোর ধান, কি যে আনন্দ লাগছে বাবা। এই সব কিছু সৎ এবং পরোপকারের ফল রে বাবা। হ্যাঁ বাবা, আমিও বড় হয়ে তোমার মতো পরোপকারী হতে চাই। আচ্ছা বাবা, এখন ধানগুলো নিয়ে বাড়িতে যাই, চল।
এ কি, আমি এ কি দেখছি? এ তো সব রূপোর ধান।
হ্যাঁ, এ হলো রূপোর ধান। এগুলো আমার শত পরিশ্রমের ফল। <laughs>